হ্যালো ফ্রেন্ডস, এই গরমে সবাই কেমন আছো? প্রচণ্ড গরম পড়ে গেছে। আমি কালকে একটু বাজারে বেরিয়েছিলাম, একটু বড় বাজারে কাজ ছিল। ওখান থেকে কিছু ফ্রুটস নিয়েছি। এই গরমে তো সত্যি প্রচুর ফ্রুটস খাওয়া উচিত, জল খাওয়া উচিত, যেগুলো খেলে আমাদের শরীরটা একটু ঠান্ডা থাকবে। হ্যাঁ, ঠান্ডা জাতীয় কিছু, লস্যি, এই সমস্ত এখন এই গরমে সত্যি খাওয়ার খুব দরকার। তা আমি বড় বাজার থেকে কিছু ফ্রুটস পেয়েছি, যেটা সাধারণত আমাদের কাছের বাড়ির কাছের বাজারে আমরা পাই না। হ্যাঁ, তা আমি সেগুলো একটু তোমাদের দেখাচ্ছি। হুম, তোমরা বলো তো নামগুলো তোমরা জানো, কে কে জানো একটু কমেন্ট করে প্লিজ জানাও। এই দেখো, এটা এটা এই নামগুলো একটু বলো তো দেখি কে কে জানো। আর এটা তো খুব কমন, অ্যাপেল, সবাই জানে। টাটা।